আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা রাজ্য জুড়েই চলছে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ কর্মসূচি। আজ 27শে আগস্ট ছাত্র সমাজের ডাকে আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে রয়েছে নবান্ন অভিযান কর্মসূচি। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা এই কর্মসূচিতে যোগদান করতে রওনা দিয়েছেন। ব্যান্ডেল কাটোয়া শাখার সমুদ্রগড় স্টেশন থেকে নবান্ন অভিযানের উদ্দেশ্যে রওনা দিলেন বহু মানুষ। একই ছবি ধরা পড়ল বর্ধমান হাওড়া মেন লাইন শাখার মেমারি স্টেশনে। সেখানেও প্রচুর মানুষকে এই কর্মসূচিতে যোগ দিতে দেখা গেল। সেখানে কয়েকজনের হাতে রয়েছে জাতীয় পতাকাও।
দাদা, কি দাবিতে আপনারা কলকাতায় যাচ্ছেন?
কলকাতায় আরজি করের যে ঘটনা,
তার প্রতিবাদ করতে। কি চাইছেন আপনারা? কোন জায়গা থেকে যাচ্ছেন আজকে? কোন জায়গা থেকে যাচ্ছেন কলকাতার উদ্দেশ্যে? কতজন যাচ্ছেন? যাতে আপনার এই যে নিন্দনীয় ঘটনা ঘটেছে তার যাতে উপযুক্ত শাস্তি হয়, এই দাবিতেই আপনারা যাচ্ছেন।
আজকে কিছু বলার নেই, আমরা ছাত্র সমাজের ডাকে যাচ্ছি। আচ্ছা। মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি নিয়ে। আচ্ছা। যেটা সারা পশ্চিমবঙ্গের মানুষের দাবি, সেই দাবি নিয়ে
সমুদ্র থেকে কত লোক যাচ্ছে সমুদ্র?
এখান থেকে আমাদের দলীয় তরফ থেকে কোনো হুইপ নেই, যার যেমন মনে হচ্ছে যাচ্ছে, কখন যাচ্ছে আমার কাছে সেই কোনো তথ্য নেই।
আপনার পরিচয়?
আমি যাচ্ছি, আমি ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কর্মী, বিপ্লব বসাক।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল 16ই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে, সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস 5-এ পড়ছে এবং 9 থেকে 11 বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।